হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেসন দিয়ে মজাদার পারফেক্ট এই বেসনের লাড্ডুর রেসিপিটা কম সময় কিভাবে মজাদারভাবে তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর খুব তাড়াতাড়ি আমি এটা তৈরি করে ফেলেছি। এটার ভেতরের অংশটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হালকা হালকা দানাদার মতিচুরের লাড্ডুর মতোই দেখতে একদমই হয়েছে, কিন্তু আরও কম কষ্টে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না প্লিজ। প্রথমে একটা বাটি নিব, এর মধ্যে নিব হচ্ছে বেসন। আমি এখানে মেজারমেন্ট কাপের ঠিক দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম, চালার দরকার নেই এই বেসনটা। এখন আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা মিক্সচারের মতো তৈরি করব। বেশি শক্তও না, বেশি নরমও না, আশা করি দেখেই বুঝতে পারবেন। ঠিক এভাবে করে একটু একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবেন, আর দুই কাপের জায়গায় এক কাপও বেসন দিয়ে এই রেসিপিটা কমপ্লিট করতে পারবেন। এখন এরকম একটা আঠালো টেক্সচার চলে আসলে আমি আর পানিটা অ্যাড করব না। ঠিক এই পর্যায়ে আমি এখন এটাকে এভাবেই রেখে দিব। তারপরে চলে যাব চুলায় একটা প্যান বসিয়ে দিব, আর এর মধ্যে দিব হচ্ছে তেল, সয়াবিন তেল আমি এর এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন। তো এখন তেলটা একটু গরম হয়ে আসলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ঠিক এরকম ছোট ছোট করে আমি হচ্ছে হাত দিয়ে কেটে কেটে তেলের মধ্যে দিয়ে দিব। আর এত ঝামেলা করতে না চাইলে বড় বড় পিস করেও দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন পিসগুলো যাতে পাতলা হয় আর ওটা ভাজতে একটু বেশি সময় লাগে। আমি যেভাবে করেছি সেটা ভাজতে কিন্তু খুবই কম সময় লাগে, আর এভাবে করে করলে কোনোভাবে কাঁচা থাকার কোনো পসিবিলিটি থাকে না, বেসনগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে একটা ভেজে উঠিয়ে নিব। তারপরে ব্যাচ আমি ভাজবো। আমি টোটাল দুইবারে ভেজেছিলাম, যেহেতু আমি একদম ছোট ছোট করে তারপরে ভেজেছিলাম। এখন এগুলো ঠিক চার পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পরে তুলে নিলাম। এখন আমি একে একে করে পরের ব্যাচও ভেজে ফেলেছি। এখন এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি এখন একটা চপারের মধ্যে এটাকে নিয়ে চপ করে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেই করতে পারেন, আর অনেক বেশি মিহি করে এটা হচ্ছে ব্লেন্ড করার কোনো দরকার নেই। একটু দানা দানা থাকলে যখন আপনি লাড্ডুটা তৈরি করবেন দেখতে অনেক সুন্দর লাগবে। ঠিক এভাবে আমি একটু দানা দানা করেই হচ্ছে এগুলোকে চপ করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি এটাকে এভাবে রেখে তারপরে চলে যাব হচ্ছে শিরা তৈরি করার জন্য। আর এক্ষেত্রে অবশ্যই ব্লেন্ডটা এরকম করে একটু দানা দানা করে করতে হবে। এখন আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। যদি আপনারা হচ্ছে এক কাপ পরিমাণ বেসন দিতেন তাহলে হাফ কাপ চিনি দিতেন। আর এখন আমি দুই কাপের জন্য এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। হালকা একটু জর্দার কালার দিলাম, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে যখন লাড্ডুটা তৈরি হবে। তো এখন চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে এভাবে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
অনেক বেশি একতার দুইতার করার কোনো দরকার নেই। তো এই পর্যায়ে ফুটে উঠলেই আমি যে ব্লেন্ড করে রাখা বেসনের গুঁড়া সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে চামচ দিয়ে বেশ সুন্দরভাবে এখন এটাকে পানির শিরার সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে দেখবেন নিজে থেকে পানিটা কিন্তু টেনে নিতে থাকবে। ঠিক এরকম যখন অনেকটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘিটা দিলাম। ঘি দিয়ে আবার কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই পর্যায়ে কিন্তু এই যে দেখুন সবগুলো পানি টেনে নিয়েছে, ডোটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে চুলা থেকে নামানোর আগে আমি হাফ চা চামচ পরিমাণ ঘিটা দিব। ঘিটা দিয়ে জাস্ট মিক্স করে আমি এটাকে নামিয়ে ফেলবো। লাস্ট টাইমে যে ঘিটা অ্যাড করা হয় এটার একটা স্ট্রং ফ্লেভার লাড্ডুর মধ্যে রয়ে যায়, দেখতে আর খেতে দুইটাতেই অনেক বেশি ভালো লাগে। এখন চুলাটা অফ করে অপেক্ষা করেছিলাম কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। একবারে ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা হয়ে যখন আপনি এভাবে করে লাড্ডু বানাতে পারবেন সেই পর্যায়ে আমি হাতের মধ্যে ঘি মেখে একটা একটা করে এরকম লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা পছন্দ অনুযায়ী বড় ছোট করে শেপ করে বানাতে পারবেন। বেশ কয়েকটা লাড্ডু কিন্তু হয়ে গেছে। আমি উপরে গার্নিশ করার জন্য পেস্তা বাদাম আর হচ্ছে কাঠবাদাম একদম কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ আর কম সময়ে তৈরি করতে পারবেন। হুটহাট মিষ্টির ক্রেভিং উঠলেই বানিয়ে বাসার সবাইকে খাওয়াতেও পারবেন, নিজেও খেতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।